একটা জসিম ভাই একটা মান্না ভাই মানে ও কিন্তু বলল যে আঠারো সংগঠনের অনেকেই কিন্তু নাই আমি ভেবেছিলাম আজকে মিশা শতবার থাকবে পিত থাকবে হয়তো বা থাকেনি আর পিন্তু সাহেব আপনি বোধহয় একটু ভুল বলছেন একতার জায়গাটা নাই এসব কথা বললেন না কারণ অনেকই আছে এই ফসর কেন্দ্র করা আঠারো সংগঠন থেকে সরাবে এই দানদারিটা এখন ব্যস্ত খুবই স্বচ্ছ এবং মানে কি বলে কাঁচের মতো স্বচ্ছ সেই দেশগুলি কিন্তু এগিয়ে যায় এবং দেখবেন যে পরস্ত্র নীতিটা এরকম একটি বিষয় যে যে দলেই আসুক না কেন সেই দলেই কিন্তু ওই পরস্ত্র নীতি আমরা কিন্তু ফলো করি কিন্তু আমাদের এখানে কিন্তু কিন্তু এটা ভীষণভাবে অভাব কেন বললাম নীতির কথা যে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র সমিতি বলেন পরিচালক সমিতি বলেন প্রযোজক সমিতি বলেন আর যত সমিতি বলেন না কেন আমাদের এই নীতিটা নাই আমি দীর্ঘদিন যাবৎ আছি এই চলচ্চিত্রের মানে একদিন করতে করতে প্রায় তেত্রিশ চৌত্রিশ বছরের উপরে হয়ে যাচ্ছে এখানে অনেক নেতাই আছেন বিগত দিনে তারা ছিলেন এবং অনেক সংগঠনের মধ্যেই ছিলেন তারাই কিন্তু চায়না বাংলা চলচ্চিত্র চলু অনেক আছে গোপন ভিতরে আছে আমি দীর্ঘদিন জগতে এই কথাটা বলি এবং দেখবেন এই বাংলাদেশ যারা অনেক চিৎকার করে চাঁচাঞ্চি করে তারা এই স্নিপ্লেক্স ব্যবসায় ঢুকেই কিন্তু আবার তাদের সাথে এক হয়ে গেছে আসলে সিনিপ্লেক্স সত্যটার সাথে কিন্তু আমাদের কোনো সাংঘর্ষিক নেই তো মনে হচ্ছে কি জানেন যে সিনেফ্লে বলতে কোথায় সিনেপ্লিক্স এবং বাংলা চলচ্চিত্র সব জায়গায় ছবি দেখা যায় কিন্তু কিন্তু কোনটাতে ভালো দেখা যায় সেটি হচ্ছে মূলত কথা দেখুন আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু একটা ঘাটতি কথা বলে যাই যে মাননীয় প্রধানমন্ত্রী অনেকেই বলে যে উনি খবর রাখেন না ওনার কাছে যেতে হবে উনি কিন্তু সব খবর রাখেন কিন্তু উনি সব খবর রাখেন এই মগবাজারে দুই দিন কি হয় কি হয় না হয় পঞ্চগড়ে কি হয় সব খবর রাখেন কিন্তু ওনার কাছে যেসব মানুষগুলিকে মানে স্বচ্ছতার কাছে মানে জায়গায় নিয়ে যেতে পারবে না তারা তাদের তাকে ভুল বোঝানো দেখুন বাংলা চলচ্চিত্র কিন্তু আজকে আমি কিন্তু অনেক দূর থেকে আসি কিন্তু এই সভাটায় পার্টিসিপেট করার জন্য ইকবাল গণিস্বীকার্য আমার চলচ্চিত্র জীবনে যতগুলি মানে প্রেমিক পুরুষ বলবো এবং প্রেমিক প্রযোজক বলবো পরিচালক বলবো এবং আছে না কিছু মানে আমরাও আছি চলচ্চিত্রে কিন্তু একটা জসীম ভাই একটা মান্না ভাই মানে পার্টিকুলার এরকম একটা ইকবাল আমি দেখেছি তো ওর যে প্রতিবাদটা এটা কিন্তু খুবই ভালো একটা দিক সান আমার ছোট ভাই ও কিন্তু বললো যে আঠারো সংগঠনের অনেকেই কিন্তু নাই আমি ভেবেছিলাম আজকে মিশবার থাকবে পিত সাহেব থাকবে হয়তো বা থাকেনি আর পিন্টু সাহেব আপনি বোধহয় একটু ভুল বলছেন একতার জায়গাটা নাই এসব কথা বললেন না কারণ অনেকেই আছে এই ফসু সাহেবকে কেন্দ্রে করা আঠারো সংগঠন থেকে সরাবে এই দান্দাইতে এখন ব্যস্ত কারণ একটা খসরু তো আর যুগে যুগে আসে না একটা মনে করেন যে লাইক একটা খসরু কাজ করছে কিন্তু উনি কি পারফেক্টলি বুকে হাত দিয়ে বলতে পারবে যে ওনাকে হান্ড্রেড পার্সেন্ট আমরা সবাই সহযোগিতা করছি এই যে পররাষ্ট্র নীতির কথাটা বলছি এই নীতিটার মধ্যেই কিন্তু আসেন না এই জায়গাটাই আসি উনি হয়তোবা বলতে পারবেন না কিন্তু আমরা জানি কিন্তু ইন্টারনাল আউট ইনসাইড আউটসাইড সবটাই জানে কিন্তু চাইবে যে তাকে অন্য কিছু আসুক যারা ধামা ধরা তাদের একজন আসবে আর সবসময় আমি একটা কথা বলি যে প্রযোজক সমিতি হচ্ছে একটা চলচ্চিত্রের হার্ট মনে একটা কিডনি যদি আমি মনে করি সেটা পরিচালক সমিতি আরেকটা অর্গান আছে এই তিনটা অর্গান মিলে কিন্তু শিল্পী সমিতি পরিচালক সমিতি প্রযোজক সমিতি আমার স্পষ্ট করে মনে আছে যে আগে কিন্তু লটারি করে কিন্তু ছবি সিলেক্ট করা হতো বাংলা চলচ্চিত্র তার মধ্যে থেকে ইচ্ছা করলেই কিন্তু অনেক কিছুই হতো না হয় কি কিছু মানুষ দেখবেন যে চান্সটা কখন নেয় যখন নাকি দেখবেন একটা বাড়ির মুরুব্বী থাকে না মুরুবি থাকে না সেই জায়গাটার থেকেই কিন্তু চান্সটা নেয় তো এই চান্সটাই নিচ্ছে বাংলা চলচ্চিত্র